Hi everyone, তো এটা ছিল last part of Divi's rice ceremony. তো এই পার্টে দিভি লাস্টে কেক কেটেছিল, তো এই কেকটা আমি বানিয়েছিলাম। এটা ছিল 1.5 পাউন্ডের কেক, আর এর মধ্যে দুটো ফ্লেভার ছিল, নিচেটা ছিল ভ্যানিলা আর ওপরেরটা ছিল স্ট্রবেরি। তো কিছু বাকি ছিল আমার কেকে করার, তো সেজন্য আমি সুগার বল এনেছিলাম। কয়েকটা সুগার বল আমি ওপরের পার্টটা দিয়ে দিয়েছিলাম, আর মাঝখানে আমি দিভির ফটো প্রিন্ট আউট করে বসিয়েছি। আমার কেকটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি দিভির সাথে কিছু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। তারপর দিভির পাপা এলো, তো আমরা তিনজনেই ফটোশ্যুট করছিলাম। দিভির দাদু ভাতে আমি প্রায় সব বাচ্চাকেই বলেছিলাম, যেহেতু সেরকম বড় করে হয়নি, তাই ভাবলাম যে ছোট ছোট যারা আছে সবাইকে একটু নিমন্ত্রণ করা যাক। তো সেই মতন আমরা দিভির রাইস সেরেমনিতে সেই বাচ্চাগুলোকে নেমন্তন্ন করেছিলাম। তারপর আমার দিভি খুব ক্লান্ত মেয়ে, সে ঘুমিয়ে গেছে, পাশে তার পাপাও ঘুমিয়ে পড়েছে। তো আমাদের পুরো ব্লগটা ছিল এইটুকু পর্যন্ত, চারটে ভাগ করা হয়েছে। তো সব ভাগগুলো আশা করছি তোমরা দেখবে, কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবে।